বাংলাদেশটি একটি দুর্বল এবং ব্যর্থ রাষ্ট্র বানানোর জন্য ভারত এই রাষ্ট্রটির সৃষ্টির পর থেকে চেষ্টা চালিয়ে আসছে এবং বাংলাদেশ অর্থনৈতিকভাবে যতই উন্নতি করেছে রাজনৈতিকভাবে যখনই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে অমনি তাদের সর্বশক্তি দিয়ে আমাদের টুটি চেপে ধরা হয়েছে এবং তাদের সেই ট্রুটি চেপে ধরা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রক্ষা পাননি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রক্ষা পাননি কেবলই সুন্দর একটা ব্যালেন্স করে নয়টি বছর সুন্দরভাবে চালাতে পেরেছিলেন এরশার সাহেব কিন্তু এশা সাহেব ভারতের আকণ্ঠ সমর্থন পেয়েছেন বটে এবং দেশের উন্নয়ন করেছেন কিন্তু তার মৌলিক কতগুলো সমস্যার কারণে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে হটকারি সিদ্ধান্তের কারণে তিনি যেভাবে পতনের মুখে পড়েছেন সেটি না করে তিনি যদি রাজনৈতিক দলগুলোর সঙ্গে সত্যিকার হতে সমঝোতা করতেন তাহলে বাংলাদেশের ইতিহাসে এরশাদ হতে সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক এরপর একানব্বই থেকে আমাদের যে নতুন রাজনৈতিক ধারা শুরু হয়েছে প্রায় সবার ক্ষেত্রে ক্ষমতা আসার জন্য ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে আবার ক্ষমতা থেকে চলে যাওয়ার জন্য ভারত খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে আওয়ামী লীগে দু নয় সালে ক্ষমতা আসা যেভাবে ভারতের আশীর্বাদ এবং আওয়ামী লীগকে দু হাজার চোদ্দো দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশের যে নির্বাচন সেই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে একেবারে পচিয়ে গলিয়ে শেষ করে শেখ হাসিনাকে রীতিমতো ভিকেরই বানিয়ে রীতিমতো ভিখারি বানিয়ে তাদের দেশে আশ্রয় দিয়ে পুরো বাঙালি জাতির গালের উপর ফটাফট চপেটা ঘাত দেওয়ার যে মাস্টার প্ল্যান র করেছিল এবং সেটা উনিশশো তিপ্পান্ন সনের নেহরু ডক্টরিনের জাস্ট একটা কার্বন কপি খেলা এখনো অনেক কিছু বাকি আছে তো এই যে ভারতের যে পার্ট এই পার্টটি বলার সঙ্গে সঙ্গে আরেকটি পার্ট বলিনি সেটা হলো আমেরিকা আমেরিকা কখনোই বাংলাদেশকে মেনে নেয়নি প্রথম থেকে মেনে নেয়নি তারা বাংলাদেশকে পাকিস্তানের একটি প্রদেশ এবং দুর্বল একটি প্রদেশ হিসেবে তারা রাখতে চেয়েছিল এবং আমেরিকার যে হেনরি কিসেঞ্জার বাংলাদেশকে যে বটমলেস বাস্কেট বলেছেন সেই বটমলেস বাস্কেটের যে থিওরি সেই থিওরি অনুযায়ী মার্কিন সরকার তাদের পিএল ফোর যে সাহায্য দেওয়ার কর্মসূচি এবং ইউএসএইডির মাধ্যমে তারা এ যাবৎকালে যত সাহায্য দিয়েছে সহযোগিতা দিয়েছে তাতে সব জায়গাতেই আমাদেরকে বটমলেস বাস্কেট বানিয়ে ফেলেছে যারা পুরুষ তাদের বটম আর প্যান্ট খুলে নিয়েছে যাদের মহিলা তাদের পেটিকোট খুলে নিয়েছে এই আমেরিকার এই মাস্টার প্ল্যানের মাধ্যমে ধরুন বাংলাদেশে অনেক বড় বড় বুদ্ধিজীবী এখন বুদ্ধিজীবী রয়েছেন আমি নাম বললাম না তো তাদের স্ত্রীদের মাধ্যমে এনজিও করে তাদের মাধ্যমে এআইডি কোটি কোটি ডলার দিয়েছে এবং আমেরিকার যে এজেন্ডা সেই এজেন্ডাগুলো এ সকল বুদ্ধিজীবী এবং তাদের স্ত্রীদের মাধ্যমে তারা বাস্তবায়ন করেছে এবং বাংলাদেশে যে সকল এনজিওগুলো বিদেশি টাকায় চলে সেটা সেই জমিদার হন মজুমদার হন তালুকদার হন যাই হন না কেন ডাজ নট ম্যাটার বটমলেস কাপড় খুলে তারপরে পশ্চাৎ দেশের উপরে আমেরিকা জিন্দাবাদ এই সিল আমেরিকা মেরে দেয় তারপরে শেষে জিব্বাটা বের করে আমেরিকার যে জুতো সেই জুতো সেটে পরিষ্কার করার পরে আমেরিকা যখন খুশি হয় যে এই চাকরটা দিয়ে আমার কাজ হবে ঠিক সেই সময়ে আমেরিকার টাকা কোনো এই বাংলাদেশের বটমলেস পার্সোনালিটি লেস এনজিও কর্তাদের পকেটে আসে এর আগে আসে না ফলে যারা আমেরিকার টাকা বিভিন্ন সময় নিয়েছেন এরা প্রথমত দেশ এরা বিবেক বর্জিত এরা লোভী এরা ভণ্ড এরা প্রতারক এরা চরিত্রহীন আর এখন এই সময়টাতে এই ভণ্ড প্রতারক চরিত্রহীন ব্যক্তিত্বহীন লোকদের একটা মেলা বসেছে এবং তারা প্রতিযোগিতা করছে কে কত চরিত্রহীন একজন বলছে হুমায়ুন আহমেদের সেই নাটকের মতো আপনি জানেন না বিয়ে আমি খুব খারাপ মানুষ তো আরেকজন বলছে যে আপনি কি খারাপ আমি তার চেয়ে আরও বেশি খারাপ তো এখন এইরকম খারাপ মানে আমেরিকা যে সকল এরকম খারাপ মানুষ তৈরি করেছে উনিশশো সত্তর থেকে খারাপকে কে আমরা হালাকু খান হতে পারবো কে আমরা হিটলার হতে পারবো আমেরিকার স্বার্থ সংরক্ষণের জন্য কে আমরা আমাদের মাতৃভূমিকে বিলিয়ে দিতে পারবো বিক্রি করে দিতে পারবো কে আমরা এই বাংলাদেশের কোটি কোটি মানুষের মুখে অন্য কেড়ে নিয়ে আমরা আমেরিকাকে দিতে পারবো এই যে অমানুষের যে যাকে বলা হয় লেফট অমানুষের যে লম্ফম্প অমানুষের যে নৃত্য উল্লাস নৃত্য এই প্রতিযোগিতায় যারা ফার্স্ট হবে আগামীতে তুলুপের তাস মার্কিন তুলুপের তাস তাদের হাতেই দেওয়া হবে এর কারণ হলো এখানে যে খেলাধুলা হচ্ছে এখানে হামিদ কারজাই আশরাফ থানি বানানোর প্রকল্প চলছে আফগানিস্তানের জাস্ট ডুপ্লিকেট কপি বানানোর চেষ্টা এখানে চলছে এবং এই চেষ্টার ফলশ্রুতিতে তারা বিবেক বর্জিত ব্যক্তিত্ব বর্জিত শিক্ষা দীক্ষা বর্জিত যে মানুষগুলোকে তারা গত ত্রিশ বছর যাবৎ চল্লিশ বছর যাবৎ পঞ্চাশ বছর যাবৎ কন্টিনিউয়াসলি তারা তৈরি করেছে এরা এই বটম বাংলাদেশ বানানোর জন্য নিজের আগে বটম লেস হয়েছে তাদের পরনের কোনো কাপড় নেই মাথায় টুপি আছে গায়ে সুন্দর শার্ট আছে গলায় টাই আছে কোটও আছে কিন্তু নিচে প্যান্টও নেই জাঙ্গাও নেই এমনকি মোজাও নেই একদম পুরো বটমলেস এইরকম বটম লেস যে বেঈমানগুলো রয়েছে মির্জাফরগুলো রয়েছে তারা প্রতিযোগিতা করছে আমাকে খুশি করার জন্য এবং বলছে আমাকে বানাও আর সাবধানি আমাকে বানাও হামিদ কারজাই আমি এটা করে দেব তুমি ওটা চাইতেছো তুমি যা চাচ্ছ তার সে তিন গুণ দিয়ে দেবো তারপর আবার আমেরিকা বলতেছে ওই মদন যে বললো এটা তো তুমি কি কি বলবা কদম কদম বলছে জানি তো ও তিনটা দিতে চেয়েছে আমি তিরিশটা দেব তোমাদেরকে আসো আমি লিখে দেই সাথে সাথে এইভাবে মদন আলী কদম আলী এদের মধ্যে প্রতিযোগিতা চলছে আর এই প্রতিযোগিতা করার জন্য যেটা হয় সেটা হলো নাটক তৈরি রিয়ার্সাল হচ্ছে বাংলাদেশে একটি মৌলবাদী রাষ্ট্র বানানোর জন্য মাস্টার প্ল্যান প্রস্তুত এবং আপনারা অবাক হয়ে যাবেন সিক্স সেন্স থেকে বলছি কোনো তথ্য নাই উপাত্ত নেই একেবারে হৃদয় থেকে বলছি অনেক পরিচিত আলে মুলামা যাদের কামনায় নাই আওয়ামী লীগ আমলে আমরা তাদের প্রতি হৃদয়বান হয়ে পড়েছিলাম এই বাংলার অনেক নিরাপরাধ ইসলামপন্থী লোক অনেক মাদ্রাসার ছেলে এবং মেয়ে এবং এসকল মাদ্রাসাতে পূর্ণ লাভের আশায় যারা দান করেন খরত করেন তারা সহ সকলেই বিপদে পড়তে যাচ্ছেন যখন নতুন করে জঙ্গি নাটক সাজানো হবে যখন নতুন করে ইসলামিক টেরোরিস্টদের তালিকা তৈরি করে একটি সেই নাইন ইলেভেন ওসলাম লাদিনের সেই ট্রাজেডি ঘটানোর চেষ্টা চালানো হবে যখন মোল্লা উমরকে বধ করার জন্য মার্কিন শূন্য আফগানিস্তানে এসেছিল তার চেয়েও মারাত্মক কিছু হবে এর কারণ হলো ভৌগোলিক দিক থেকে আফগানিস্তানের যে গুরুত্ব আশির দশকে ছিল রাশিয়ার কারণে এর বাইরে অন্য কোনো কারণ নেই আর এই মুহূর্তে যে কারণ সেটা হল চীনের কারণে কিন্তু বাংলাদেশের যে গুরুত্ব আশির দশকে আফগানিস্তানে যে গুরুত্ব ছিল তারপর ইরাকে যে গুরুত্ব ছিল লিবিয়ার যে গুরুত্ব ছিল তার চাইতে এই মুহূর্তে দু হাজার পঁচিশ সনে বাংলাদেশের গুরুত্ব পশ্চিমাদের কাছে অনেক অনেক বেশি এর কারণ হলো যে পৃথিবীর যে অর্থ ভাণ্ডার অর্থ ভাণ্ডার এখন মধ্যপ্রাচ্য থেকে এশিয়াতে চলে এসেছে পৃথিবীর যে জিডিপি এটার সিংহভাগ এখন এশিয়া থেকে নিয়ন্ত্রিত হয় আপনি চিন্তা করুন জাপান দক্ষিণ কোরিয়া চীন ইন্দোনেশিয়া তারপর ভারত এই কয়টি দেশের জনগণ এবং অর্থনীতি এর সঙ্গে সঙ্গে ভিয়েতনাম কম্বোডিয়া তারা এমার্জিং টাইগার ভীষণ রকম ভালো করছে তো যে জিনিসটি ষাটের দশকে সত্তরের দশকে আশির দশকে নব্বই দশকে মধ্যপ্রাচ্যে ছিল সেই মধ্যপ্রাচ্যে এখন আর সেই স্বর্ণখনি নেই স্বর্ণখনি চলে এসেছে দক্ষিণ পূর্ব এশিয়ায় আর এই দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সবচেয়ে দুর্বল এবং সবচেয়ে যাকে বলা হয় বিশৃঙ্খলাপূর্ণ এবং পশ্চিমাদের নাক গলানোর জন্য বা একটা নাটক তৈরির জন্য উর্বর ভূমি হলো এই সুবে বাংলা এই বাংলাদেশ ফলে সেই নাটকের চিত্রনাট্য ধেয়ে আসছে বাংলাদেশের দিকে অর্থাৎ জঙ্গিবাদ জঙ্গিবাদের অপবাদ জঙ্গিবাদের নাটক তারপর সেই নাটক মঞ্চস্থ করার জন্য যে বিশাল আয়োজন হবে এবং সেই নাটক মঞ্চস্থ হলে যে সর্বনাশ হবে এবং সেই নাটকের সফল বাস্তবায়নের পর বটমলেস বাংলাদেশকে বটমলেস করার জন্য তারা যে হাজার হাজার তাদের দোসর নারী এবং পুরুষ সুন্দরী নাদেরকে তারা যে বটমলেস করে রেখেছে দীর্ঘদিন ধরে সেই তাদের উলঙ্গ নৃত্য উলঙ্গ নৃত্য আপনারা দেখতে পাবেন এই বাংলায় এখন কেবলমাত্র মাত্র যদি জনগণ জেগে ওঠে বিপ্লব জেগে ওঠে জনগণ এই